আর ঈমানের মধুর স্বাদ একবার যে পায়, সে ফাঁসির কাষ্ঠে ঝুলেও ঈমানের কথাই বলবে, ঠিক কি না? তাকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দিলেও সে ঈমানের কথা বলে। তার মাথার উপর করাত দিয়ে তাকে দুই টুকরা করে ফেললেও তার জবান থেকে কালিমা শাহাদাতের শব্দ বের হতে থাকে, ঠিক কি না? ঈমানের স্বাদ ওইটা লাগবে। শুধু মুমিন হলে চলবে না, কি লাগবে? ঈমানের স্বাদ। ঈমানের স্বাদ পেতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে নিজের জীবনের চেয়ে বেশি। রাসূল বলেছেন, মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ওই ব্যক্তি ঈমানের মধুর স্বাদ লাভ করবে যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে আল্লাহকে এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবে। আমরা কি ভালোবাসতে পেরেছি? ভালোবাসতে পেরেছি? আমরা ভালোবাসাকে ভাগ করেছি। আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য ভালোবাসার একটি অংশ, নিজেদের দল এবং নেতার জন্য ভালোবাসার একটি অংশ, নিজেদের তৈরি করা লালিত পালিত মতবাদ মতাদর্শের জন্য আরেকটু। সেই জন্য আমরা খাঁটি মুমিন হতে পারি নাই, আমরা ফরমালিনযুক্ত মুসলমান হয়েছি, ঠিক কিনা বলেন? রং আমাদের কয়টা? দুইটা। রং কয়টা? কবি গালেব কাব্যের ভাষায় তিরস্কার করে বলেন, দো রঙ্গি ছোড় দে এক রং হো যা, সারা পামম বানিয়া সং হো যা। মুসলমান দুই রং ছাড়ো, এক রং ধরো। হয়তো সাহাবাদের রঙে রঙিন হয়ে মোমের মতো গলে সত্যিকার খাঁটি মুসলমান মমিন হয়ে যাও, কিংবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কিছু ইসলাম, কিছু অন ইসলাম, কিছু দিনদারি, কিছু বদ্দিনী, কিছু ইসলামের কথা, কিছু মানব রচিত তন্ত্রমন্ত্রের কথা। এই ডাবল স্ট্যান্ডার্ড দ্বৈত নীতি মুসলমানের অভিধানে থাকতে পারে না, ঠিক কিনা? রং ধরতে হবে কয়টা? একটা। সিবগাত আল্লাহ, আল্লাহর রং। কিসের রং? যে রঙে রঙিন হয়ে সাহাবা ইকরাম ইউরোপে কালেমা ঝান্ডা উদ্দিন করেছেন, আফ্রিকা মহাদেশে কালেমা ঝান্ডা উদ্দিন করেছেন, সিন্ধু নদী পার হয়ে এই উপমহাদেশেও কালিমার ঝান্ডা উদ্দিন করেছেন। আবারও যদি বিশ্বব্যাপী সারা পৃথিবীর মুসলমানেরা আল্লাহর কোরআনে রঙিন হয়ে নবীজির আদর্শ আঁকড়ে ধরে, সারা পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব আবার মুসলমানদের হাতে আসবে, ঠিক কিনা? আজকে সারা পৃথিবীতে মুসলমান শান্তিতে আছে না মায়ের খাচ্ছে? কারণ কি? তাদের হাতে নেতৃত্ব নাই। সব নেতৃত্ব আজকে কাফের বেঈমানদের হাতে, ঠিক কিনা? নেতৃত্ব থেকে দূরে সরার কারণ কি? মুসলমান আল্লাহর রং ছেড়ে দিয়েছে, এখন সে ভিন্ন রঙে রঙিন হতে চায়। যদি ছেলে আমেরিকায় থাকে, বাবা গর্ব করে বলে আমার ছেলে আমেরিকায় থাকে, আমার মেয়ে কানাডায় থাকে, বলে না?
ইউরোপে থাকলে সে গর্ব করে, অথচ ইউরোপ আমেরিকায় যারা আছে, যে শাসকগুলো সারা পৃথিবীতে যে অশান্তি তৈরি করে রেখেছে, এর পিছনে ইউরোপ আমেরিকার হাত আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা সফলতা মনে করতেছি ইউরোপ আমেরিকায় যাওয়া, ইমানকে ধরে রাখা, ইমানের পথে ইস্তেকামত থাকা, এটাকে আমরা সফলতা মনে করি না। সেজন্য আমাদের রং হয়ে গেছে দুইটা। কয়টা? কিছু ইসলাম, কিছু অন ইসলাম। যেখানে ইসলাম পালন করতে কোনো সমস্যা নাই, একটু ভালো লাগে, সেখানে ইসলাম। আর যেখানে ইসলাম পালন করতে বাধা আছে, সেখানে আর ইসলামের কথা মনে থাকে না, সামনে যেটা আছে ওইটাই, তাই না? অথচ সাহাবা ইকরাম তারা ইসলামের জন্য, ইমানের জন্য কতটা কষ্ট করেছেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, তাকে শুলিতে বিদ্ধ করে হত্যা করা হবে, শহীদ করা হবে। যখন তাকে শুলিতে বিদ্ধ করে হত্যা করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এমন সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা প্রশ্ন করল, খুবাইব, তোমার শেষ ইচ্ছা কি বলো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তোমরা আমার শেষ ইচ্ছা পূরণ করতেই চাও, তাহলে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু তো আগেই ছিল, তিনি নামাজে দাঁড়ালেন, ধীর স্থিরভাবে 2 রাকাত নামাজ সম্পূর্ণ করলেন। 2 রাকাত নামাজ সম্পূর্ণ করার পর তিনি কাফেরদের দিকে লক্ষ্য করে বললেন, আমি আশঙ্কা করছিলাম যদি আমার নামাজটা দীর্ঘ হয়ে যায়, হয়তো তোমরা ভাববে মৃত্যুর ভয়ে আমি নামাজ দীর্ঘ করছি, তোমরা এই কথা বলবে, এইটা চিন্তা করবে, আমার মনের মধ্যে এই আশঙ্কা না হতো তাহলে আমি খুবাইব আরো 2 রাকাত নামাজ পড়ার সুযোগ আমি তোমাদের কাছে চেয়ে নিতাম। কারণ আজকের পর থেকে আমি আমার রবের সামনে সেজদা করতে পারবো না, আর আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবো না। আমার ভাইয়েরা, সাহাবীদের কেমন ঈমান ছিল, মৃত্যুর অবস্থায় এখনই তার মৃত্যু হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে, সে অবস্থাতেও তারা নামাজকে ভোলেন নাই। নামাজের গুরুত্ব তাদের কাছে কত ছিল, নামাজের মধ্যে কত মজা তারা পেয়েছেন, সেই রকম মজা তো আমরা পাই না। তার কারণ হলো তারা ঈমানটা গ্রহণ করেছিলেন পরিপূর্ণভাবে, তাদের অন্তরের মধ্যে রাসূলুল্লাহর ভালোবাসা ছিল পরিপূর্ণ, ঠিক কিনা বলেন? আবার তাকে প্রশ্ন করা হলো, খুবাইব, যদি তোমার পরিবর্তে এই শুলির মধ্যে মুহাম্মাদকে চড়ানো হয়, মুহাম্মাদকে ফাঁসি দেয়া হয়, আর তোমাকে ছেড়ে দেয়া হয়, তাহলে কেমন হবে ব্যাপারটা?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ডভাবে খেপে গেলেন, রেগে গেলেন, হুঙ্কার দিয়ে বললেন, হে কাফের মুশরিকরা শুনে রাখ, আমাকে যদি ছেড়ে দেয়া হয় তার বিনিময়ে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যদি একটা কাঁটাও বিদ্ধ করা হয়, আমি খুবাইব আমার জীবন থাকতে তা কখনোই সহ্য করে নেব না। কেমন মোহাব্বত ছিল তারা রাসূলের প্রতি, কেমন ভালোবাসা ছিল, সেই জন্যই তারা দুনিয়ার সব কিছু ত্যাগ করেছেন আল্লাহর দ্বীনের জন্য, রাসূলের আদর্শের জন্য। সেই রকম মোহাব্বত ভালোবাসা যদি আমরাও তৈরি করতে পারি, অন্তরে লালন করতে পারি, দুনিয়ার সব দুঃখ কষ্ট সহ্য করা আমাদের সবার জন্যই সহজ হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে যারা ঈমান এনেছে এবং আমল সলেহ করেছে তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, ঠিক কিনা? ঢালাওভাবে সব মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হতে পারবে? কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সূরা বাইয়িনার 7 নম্বর আয়াত। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। ওই সমস্ত ইমানদারদের প্রতিদান হলো জান্নাত, এমন জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়, তারা সেখানে থাকবে চিরকাল, চিরকাল তারা সেই শান্তির জায়গায় থাকবে, কোনো দুঃখ কষ্ট তাদেরকে স্পর্শ করবে না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই নিয়ামত কারা পাবে? যারা আল্লাহকে ভয় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে যারা ভয় করবে, যারা ঈমান আনবে, তাকওয়ার উপর চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। এটা কার ঘোষণা? যারা বলেন কার ঘোষণা?